তার সামনে আমি আসলে গান পাগল মানুষ, আমি গান যে কোনো জায়গায় গাই, তারপরে উনি শ্রদ্ধেয় ব্যক্তি, তার সামনে অনুমতি নিচ্ছি আর কি। আর আমার স্টুডেন্ট, তোমরা অনেক গান শুনছো, আমরা মাঝে মাঝে গান মানে অনুষ্ঠানে গান গাইছি। তো যাই হোক, কিছু খণ্ড খণ্ড কয়েকটা গানের অংশ বিশেষ বলবো। একটা সব মানে সম্পূর্ণ গান গেলে অনেক সময় লাগবে, একদম অল্প অল্প করে কয়েকটা গানের অংশ বলবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমার একটা প্রিয়, বর্তমানের একটা খুব সুন্দর একটা গান, আমার প্রিয় একটা গান, সেই গানের অংশ বিশেষ। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। চোখ ছুঁয়ে যেত যেই স্বপ্নগুলো, জীবনটা বুঝি সেই স্বপ্ন হতো। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। প্রতিটি অনুভব, প্রতিটি ক্ষণ ফিরে আসে বারবার ছবির মতো। প্রতিটি অনুভব, প্রতিটি ক্ষণ ফিরে আসে বারবার ছবির মতন। জীবনের আর শীতে এ যেন এক অন্য জীবন। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত।